চট্টগ্রামের বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় যে জায়গা, সেটা যেমন জনপ্রিয় তেমনি কিছু মানুষের দ্বিমতও রয়েছে। আজকে আমরা চলে গিয়েছিলাম এই জায়গাটাতে মনের স্বাদ মিটিয়ে, আয়েশ মিটিয়ে ঐতিহ্যবাহী Orosh Biriyani এবং ঐতিহ্যবাহী মেজবানি খানাপিনা খেতে। খাবার দাবার কেমন ছিল, অভিজ্ঞতাই বা কেমন, আর এত দূর থেকে এসে এই খাবারটা খেয়ে আসলে কি তৃপ্তি পেলাম, সেই গল্পই বলবো আজকের ভিডিওতে।
সালটা 2016 সাল। প্রথমবার জানতে পারি চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানের কথা। তখন থেকেই Mejban খাওয়ার খুব ইচ্ছা ছিল, ঐতিহ্যবাহী Mejban, কিন্তু রেস্টুরেন্ট ছাড়া কখনোই Mejban কপালে জোটে নেই। 2019 সালে এক সহকর্মীর কাছে প্রথমে জানতে পারি ওরস বিরিয়ানির কথা, যেটা চট্টগ্রামের আরেকটা ঐতিহ্যবাহী খাবার, কিন্তু সেটা আজ পর্যন্ত খাওয়া হয়ে ওঠে নাই। তার বর্ণনায় বুঝলাম যে চট্টগ্রামের এই ওরস বিরিয়ানিটা অনেকটা আমাদের রাজবাড়ী জেলার ওয়াজ মাহফিলের তাবারকের মতো, তো সে থেকে এটা খাওয়ার ইচ্ছা।
সেই থেকে খাওয়ার ইচ্ছা কিন্তু হয়ে ওঠেনি। অবশেষে এই দুই ইচ্ছা আংশিকভাবে হলেও আজ পূরণ হতে চলেছে।
যাচ্ছি চট্টগ্রামের বর্তমান সময়ে সবচাইতে জনপ্রিয় ওসমানী ওরস বিরিয়ানিতে। আজকে নিশ্চয়ই খাবো ওরস বিরিয়ানির সাথে মেজবানও থাকবে। সালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরা বেশ ভালো আছি। তো অবশেষে মানে অনেক দিনের জল্পনা কল্পনার পর অবশেষে আমরা কিন্তু ওসমানী ওরস বিরিয়ানিতে চলে আসছি। আর আমার এই ট্রিপটা ছিল শুধুমাত্র কক্সবাজারের ট্রিপ, চট্টগ্রামে আসার আমার কোনো প্ল্যানই ছিল না। চট্টগ্রামে আসা শুধু এবং শুধুমাত্র এই Orosh Biriyani এবং ওসমানীর যে Mejban সেটা খাওয়ার জন্য। আমরা কিন্তু অবশ্যই সেখানে চলে আসছি, আমাদের সাথে চলেন গিয়ে দেখি আসলেই যে হাইপ, যে জনপ্রিয়তা Osmani Orosh Biriyani এই খুব কম সময়ে চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন অঞ্চলের মানুষের কাছে পরিচিতিটা পেয়েছে, সেটা আসলে সত্যি কিনা আর সেটা যথাযথ কিনা। চলেন ভেতরে যাই, গিয়ে খেয়ে ঘুরে দেখি। এখানে ভিড় একটু কম মনে হচ্ছে বুধবার দেখে। হ্যাঁ, এমনিতে খোলা রাখছেন কয়টা পর্যন্ত এখন?
আমরা তো 11 থেকে রাত 3টা,
মানে সকাল 11টা থেকে রাত 3টা। তা আমরা তো পাবো, আমি তো ভাবছি সব খেয়ে দিয়ে চলে গেছে, আমরা পাবো না, ডাইনিং এ খেয়েই যাবো। আজকে কি Mejban হয়েছে?
আবার মাকে আবার মনে করেন 6:30 7টার পর থেকে আবার
শুরু।
আজকে কি Mejban হয়েছে?
হ্যাঁ, Mejban প্রত্যেকদিন,
আর বিরিয়ানি তো প্রতিদিনই থাকে।
প্রত্যেকদিন।
ঠিক আছে, তাহলে আমরা আজকে বিরিয়ানিও খাবো, মেজবানও খেয়ে যাবো। আপনাদের এখানে সিস্টেম কি? আগে তো দেখছিলাম, আমি ভিডিওতে দেখছিলাম যে টোকেন টোকেন নিতে হয়।
হ্যাঁ, টোকন টোকন ঝামেলা হতো তখন টোকন, এখন টোকন লাগে না, এখন যেখানে খাই এখানে পেমেন্ট।
প্রেশার কম হইলে টোকেন লাগবে না, প্রেশার বেশি হলে তখন টোকেন নিতে হবে ঝামেলা এড়ানোর জন্য।
হ্যাঁ জি,
দুইটাই খাবো। কারণ দুইটা খাইতে হলে কি দুই জায়গায় যাইতে হবে না এক জায়গায় বসে খাইতে পারবো?
এক জায়গায় বসে পারে।
তাহলে আমাদের জন্য আরো ভালো হয়। রান্না বান্না সব এইখানেই।
রান্না বান্না এটা পুরো মাঠ, ওটা Mejban, এটা বিরিয়ানি।
ওরে বাবা, এই পুরো যে দেখো এরিয়াটা দেখো, মানে এই পুরো এক পাশে অলরেডি 1 2 3 4 5 6 7 8 9 10, মানে 10-12টা হাঁড়ি এখানে শুধু Orosh Biriyani হচ্ছে, আর এটাই শেষ না, একদম ওই কোনায় গেলে ওই পাশে হচ্ছে Mejban.
এই তোমার আঙ্কেলের বাসা এখানে থাকো। হ্যাঁ,
আচ্ছা ভাই, এটার উচ্চারণ কি Mejban না মেজজান?
এটা হচ্ছে Mejban, আমাদেরটা Mejban.
Mejban. তাহলে ওই যে রেস্টুরেন্টের নাম যে লিখে রাখছে Mejban হাইলে আয়ুন,
না, এটা না, আমাদের এটা হচ্ছে Osmani Orosh Biriyani.
এটা তো বুঝছি আমি, মানে আমি জানতে চাচ্ছি আলাদা রেস্টুরেন্ট, কিন্তু আমি বলতেছি যে Mejban যেটা আমরা বলি, তুমিও কি Mejban খাইতে আসছো?
Mejban হাইলাইন, এটা হচ্ছে যে আপনার এটা যে ঠিকানাটা।
হ্যাঁ, নাকি Orosh Biriyani
দেখতে আসছো বলো, বলো দেখতে আসছো,
না, দেখতে আসছি যে।
দেখতে আসছো? কেন তুমি খাইয়ে যাওয়া, খাবা না?
বলো যে আমাদের বাড়ি, আমি সবসময় আসি, বলো না তোমার কথা এখানে আওয়াজ
সবসময় খাওয়া হয়, ভালো লাগে।
হ্যাঁ।
যাবে তো ফেসবুকে দেখবা তুমি কিছুক্ষণ
ওই যে কিন্তু দিয়ে যাচ্ছি। তুমি কয়বার খাইছো?
হুম, অনেকবার খাইছি।
কয়বার খাইছো?
হ্যাঁ
5-6 বার। মজা হয়?
হ্যাঁ।
মজা
আজকে তাহলে কি খাবো আমি, ওই Mejban খাবো না Orosh Biriyani খাবো?
Mejban.
Mejban খাইতে বলো।
তা আমাদের একজন রেকমেন্ডেশন দিচ্ছে Mejban খাইতে হবে।
হ্যাঁ হালিমা,
তাহলে তোমার আমার সাথে দাওয়াত, তুমি আমার সাথে খাও, আমি তোমাকে দাওয়াত দিলাম।
Thank you বল।
চলো আমরা এখন বসে আমার সাথে তুমি একটা খাইয়ে একটু রিভিউ দিয়ে দাও আমার চ্যানেলে।
তুমি খাইলে তোমাকে ওই ফেসবুকে দেখবা, তুমি আমি
চলো, তোমার আমি দাওয়াত দিলাম, আসো।
হালিমা
তা আমরা যাওয়ার আগে একটু কিচেনটা একটু ঘুরে দেখে যাই। এখন লোকজন কম, যার কারণেই হচ্ছে এতগুলা ডেক এখানে অলরেডি আগুন একটা চলতেছে, এ পাশে তোমার অলরেডি কয়েকটা নামানো হয়ে গেছে, লোকজন ওই পাশে খেয়ে গেছে। আমরা যখন ঢুকেছি ওই পাশ দিয়ে হয়েছে।
রমজানে জমজমাট বেশি ছিল, এখন একটু জমজমাটটা কম।
আর এইদিকে দেখো, এই যে একটা নামানো হয়েছে মাত্র।
বাবুর্চি
ওরে বাবা ভাই, যে ঘ্রাণ! এইটার বিশেষত্ব হচ্ছে মোটা চাল দিয়ে রান্না হয়,
হ্যাঁ, এটা মোটা চাল না, এটা সিদ্ধ চিকন, এই এক নাম্বার যেটা আছে নবান্ন জিরা বলে।
সিদ্ধ চিকন চাল যেটা করেন। ঢাকায় আমি আখনি বিরিয়ানি খাইছি, তো ওনাদেরকে জিজ্ঞেস করছি যে আখনি বিরিয়ানি আর আপনার এই যে Orosh Biriyani এর ডিফারেন্স কি? তো ওরা আমাকে বললো যে ওইটা আমরা পোলাও চাল দিয়ে করি, কারণ ঢাকার মানুষজন ওইটা পছন্দ করে না, আর এইটা হচ্ছে নর্মাল চাল দিয়ে করা হয়। এটা কি ঠিক?
না, এটা নর্মাল, এটা সিদ্ধ চালের মধ্যে সর্বোচ্চ যে এক নাম্বারটা যেটা আছে এটা হচ্ছে নবান্ন জিরা।
হ্যাঁ, আমি যখন আমরা ছোট, যখন আমরা আমাদের গ্রামে অনেক যাওয়া হইতো, শীতের সময়ে আপনার ওয়াজ মাহফিল হইতো।
হ্যাঁ
তো ওয়াজ মাহফিল আমরা কি করতাম, বাড়ি বাড়ি যাইতাম, চাল উঠাইতাম, তারপর টাকা উঠাইতাম, তা ওইটা দিয়ে একটা গরু বা খাসি কেনা হইতো।
হ্যাঁ
তারপর ওই যত বাড়ি থেকে যত চাল উঠছে ওই সব চাল ওই মাংস মিলায়ে একটা বিরিয়ানি রান্না করতাম, আমরা বলতাম তবারক।
হ্যাঁ, তারপর
তো এটা মনে হয় কাছাকাছি ভার্সন ওইটার, তাই না?
ওইটাই কাছাকাছি পারছি, সেজন্য ওই সিস্টেম রান্না করা হয়েছে Orosh Biriyani, সেজন্য এটা ওটাকে ওরস বলা হয়, সেজন্য এটাকে Orosh Biriyani.
হ্যাঁ, হ্যাঁ, আমাদের এলাকায় মাহফিল বলে আমরা বলি তবারক, আপনাদের এলাকায় ওরস বলে আপনারা বলেন Orosh Biriyani.
হ্যাঁ।
একসময় চট্টগ্রামের মাজারগুলোতে আগত মানুষের জন্য রান্না হতো বিরিয়ানি। এর মধ্যে অন্যতম চট্টগ্রামের মাইজভান্ডার দরবার শরীফ। ওরস বিরিয়ানির ইতিহাস টানতে গেলে বলতে হয়, প্রায় ১০০ বছর আগে চট্টগ্রামের মাইজভান্ডার দরবার শরীফে বার্ষিক ওরসে মাংস ও ভাত বিতরণের কথা। তখন মাংস, ডাল ও ভাত রান্না হতো আলাদা আলাদা। তবে মুক্তিযুদ্ধের পর থেকে দরবারে জনসমাগম বাড়তে থাকে। খাদ্যাভাবে ভুগতে থাকা দেশের ধর্ম বর্ণ নির্বিশেষে লাখ লাখ মানুষ ওরসে অংশগ্রহণ করা শুরু করেন। এর বিশেষ কারণ ছিল ওরসে দুমুঠো খাবার বিতরণ করা হয় সবাইকেই।
তখন আলাদা আলাদা পদ রান্না করা বেশ কঠিন হয়ে পড়েছিল, যার কারণে চাল আর মাংস একসাথে মিশিয়ে রান্না করা শুরু হয়, যা এখন Orosh Biriyani নামে পরিচিত। চট্টগ্রামের বাইরেও কিছু অঞ্চলে এখনও শীতের সময় ওয়াজ মাহফিলের শেষে এ ধরনের তবারকের ব্যবস্থা থাকে। ছোটবেলায় বহুবার খেয়েছি, অনেক স্মৃতিও আছে এই তবারকের সাথে।
প্রাইসটা কি ছিল আপনাদের?
আমাদের প্রাইসটা হচ্ছে যে আমরা যে প্রথম শুরু করছি এই কর্ণফুলীতে, আমরাই প্রথম শুরু করেছি ওসমান ভাই, ওসমান বিরিয়ানি, Orosh Biriyani. আমাদের যে প্রাইসটা ঠিক করেছেন ওসমান ভাই, এটা হচ্ছে ফুল প্লেট 110 টাকা আর হাফ প্লেট 60 টাকা। এটা একেবারে কম প্রাইসের মধ্যে, এটাকে সবার জন্য মানে কি যাতে সহনশীল হয় ওই জন্য এই প্রাইসটা ঠিক করছে ওসমান ভাই।
দাম কি একটু 10 টাকা করে কমছে নাকি?
না, কমে নাই, এটা 110 টাকা প্লেট প্রথম থেকেই।
প্রথম থেকেই?
প্রথম থেকেই।
তাহলে তো এই যে ভাই চট্টগ্রামের ইউটিউবার যারা আছেন আপনারা কিন্তু ভুল তথ্য দিচ্ছেন আপনাদের ভিডিওতে।
এটা 110 টাকা, হাফ 60 টাকা।
হ্যাঁ, আপনাদের চট্টগ্রামের ইউটিউবারদের ভিডিওতে লেখা যে হাফ 70, ফুল 120।
বলছে আমাদের সেলটা বেশি হচ্ছে, যার কারণে আমরা 110 টাকার মধ্যে মানে কি মোটামুটি আমাদের হয় আর কি। আর সর্বপ্রথম এই দোকানটা ওসমান যখন শুরু করে 110 টাকা যে রেটটা দিছে, এরপরে যত দোকান হয়েছে এটা বাড়াইতেও পারতেছে না, কমাইতেও পারতেছে না। কমাইলে লস দিতে হবে, বাড়াইলে এখান থেকে বেশি হয়ে যাচ্ছে, সে কারণে সেল হবে না।
একটা জিনিস আমার কাছে সেটা ভালো লাগছে, এটা যে কিছু কিছু খাবার আছে যে ছোটবেলায় আমরা অনেক খাই, বা এই যে যেমন আমি বললাম আমাদের তবারক, এনাদের ওরসের বিরিয়ানি, এই যে মাজারে যে ওরসটা হইতো এই বিরিয়ানি বা খিচুড়ি যেটাই বলি আমরা, তো এই খাবারগুলো আমরা যখন বড় হয়ে যাই তখন আস্তে আস্তে এগুলো হারায় যায়, কোথাও পাওয়া যায় না।
হ্যাঁ
এখন তো অনেক ওয়াজ মাহফিলে তবারক দেয়ও না, বলে তবারক দিলে ঝামেলা হয়, তবারক নাই, শুধু ওয়াজ শুনে চলে যান।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে আমাদের শৈশবের যে স্মৃতিগুলো, যে আনন্দগুলো আমরা ওইগুলো খেয়ে পাইতাম, ওইগুলো কিন্তু একসময় আস্তে আস্তে নাই হয়ে যায়। তো এখানে ওসমান ভাইকে আমাদের ধন্যবাদ দিতে হবে এই একটা ব্যাপারে যে এমন একটা খাবার উনি মানুষের কাছে আবার পরিচিত করছেন, জনপ্রিয় করছেন, যেটা মানুষ ছোটবেলায় খাইছে। আমি শিওর যে এখানে যারা দাঁড়ায় আছেন এদের বেশিরভাগ মানুষ কোনো না কোনো মাজারে কোনো না কোনো ওরসে এই বিরিয়ানি আগে খাইছেন, এবং সেই স্মৃতি যখন এখানে আসেন আবার ওইটা উজ্জীবিত হয়, যার কারণে কিন্তু মানুষের এত ভিড়।
হ্যাঁ।
এটা আমার ব্যক্তিগত মতামত।
ওসমান ভাইয়ের যে অ্যারেঞ্জমেন্ট সবাই পছন্দ করেছে, সেজন্য ওসমানী বিরিয়ানিকে মানুষ যেভাবে অ্যাকসেপ্ট করে নিয়েছে, আমি সবাইকে আপনার চ্যানেলের মাধ্যমে ধন্যবাদ জানাই।
সবাই সুনাম করছে, ভালো বলছে, এ তো হবে। তো দু একজন থাকবে না যারা একটু কমপ্লেন করবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো কমপ্লেনের ব্যাপারটা আমি আপনার কাছ থেকে একটু ক্লিয়ার করতে চাই, যাতে লোকজন বুঝে যে আসলে কমপ্লেনটা সত্যি কি মিথ্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেমন অনেকেই কিছু ভিডিওতে আমি দেখছি কমেন্ট করছে যে এখানে খেতে আসলে তারা বলে যে অনেক মাছি উড়ে, আর এটার পাশে নাকি একটা জায়গা আছে যেখানে ময়লা, মাছির উৎপত্তি ওইখানে। এইটা কতটুকু সত্যি?
মাছির উৎপত্তি বলতে আসলে এখন তো আপনারা জানেন এত বড় একটা অ্যারেঞ্জমেন্টের কিছুটা বর্জ্য অবশ্যই থাকে, তবে আমাদের যে এই স্থানটা আমরা যথেষ্ট পরিমাণ পরিষ্কারের চেষ্টা করি, আমরা পরিষ্কার রাখি।
অবশ্যই।
এখন প্যান্ডেলের বাইরে যদি কোনো ধরনের বর্জ্য থাকে, সেই বর্জ্য নিয়ে যদি মানুষ ছবি তুলে ফেসবুকে দিয়ে আমাদের সুনামক্ষুণ্ণ করতে চায়, তারপরে আমরা ওই প্রচারের মাধ্যমে আমরা ওখান থেকে সতর্ক হতে চাই।
হুম হুম
আমরা তাদের সমালোচনা করব না, তারা যে ওটা দিছে আমরা অবশ্যই সেখান থেকে আমরা আরও তাদের পরামর্শ নিয়ে আমরা আরও কীভাবে ওটাকে ইয়া করা যায় আমরা সেই চিন্তায় আছি।
আহারে, এই কয়েকদিন আগে দেখো আমরা যে ওই হোটেলে চনার ডাল খাইয়ে কি আউ করলাম যে কত মজা হয়েছে। আর এই যে আসল চনার ডালটা দেখো, চনার ডালের ভেতরে চনার ডালের এটা হচ্ছে নলার ঝোল। আমি তো খালি Mejban বলতে জানতাম মনে হয় গরুর মাংসই হবে, চনার ডালটা জানতাম, বাট নলার ঝোলটা আমার জানা ছিল না।
না,
নলার ঝোল বলতে নল্লিশও আছে, নল্লি কিন্তু দুপুরে শেষ হয়ে গেছে।
নলিশও আছে, নলি আজকে নলি শেষ।
নলি শেষ হয়ে গেছে, ঝোল তো আছে, ঝোল তো খাওয়াইতে পারবেন, ঝোলই খাই যাবো।
ঝোল আছে।
এটাতে এই যে উপরে এগুলো কি ভাসতেছে?
চর্বি।
ও চর্বি, আর হচ্ছে ওই যে ক্যালসিয়ামটা বের হয় নল্লি থেকে, এগুলা মিক্স হয় এখানে।
জি জি।
আর ডাল আছে নাকি এর ভেতরে?
না না না
ডাল নাই।
ডাল আলাদা,
না না না,
আর ওই চনা ডালের ভেতরে কি কি আছে?
এগুলা হাড় চর্বি, এগুলা বাংলা লাউ, বাংলা কদু।
আর চর্বি, আর হচ্ছে লাউ তো দিবেই, চনা ডাল মানে লাউ তো অবশ্যই দিবে।
বাংলা কত?
এইবার যেটা আমরা সচরাচর খেয়ে অভ্যস্ত, আমরা জানি, এই যে মেজবানি যে মাংসটা, মানে এখানে আলোটা একটু কম, এই জন্য হয়তো কালার বুঝতে পারতেছে না মানুষ।
এই যে মেজবানি মাংস।
মানে রোগান আমরা যেটা বলি না নর্মালি খাওয়ার সময়, যে আমরা বলি রোগান চলে আসছে তেল বের হয়ে, ওইটা কিন্তু প্রচুর পরিমাণে আছে। আর মশলাদার যেটা হয় সেটা তো জানেনই। এই নিচের দিকে দেখো একদম পুরা মানে মাখো মাখো, কোনো ঝোল নাই। এখানে তো আলাদা পানি দেন না, তাই না?
না,
মেজবানের রান্নায় তো আলাদা পানি হয় না, ওটা কিন্তু রান্নার চেহারা দেখলে একটু
আলাদা পানি নেই।
এটা জাল মাংসের মতো আর কি।
আইডিয়া হয় যে একদম মাখো মাখো, কোনো ঝোল নাই, খুব মাখো মাখো।
হ্যাঁ, জাল মাংসের মতো করে করছে।
মহিলা স্টল আমরা বিক্রির জন্য রেডি করবো এখন সবকিছু।
আচ্ছা, এই সন্ধ্যার পর থেকে যারা আমাদের মা বোনরা আছে ওনারা এদিকে এসে বসে খাইতে পারবে।
হ্যাঁ, অনেক ফ্যামিলি আসে শহর থেকে।
মানে ফ্যামিলি সহ সবাইকে এখানে বসান নাকি শুধু মেয়েদের?
না, পাঠাই দাও।
ফ্যামিলি সহ সবাই এখানে বসতে পারে নাকি শুধু মেয়েরা বসতে পারে?
না না, ফ্যামিলি সহ বসতে পারে।
এটা খুব ভালো একটা আয়োজন করছেন, কারণ অনেকেই কমফোর্টেবল ফিল করে না। পুরো সামিয়ানা টানানো পুরো এরিয়া দিয়ে ঢুকলে মনে হবে যে মনে হয় ওই আসল Mejban খাইতে চলে আসছে, এরকম একটা ভাইব দিচ্ছে। আপনাদের তো প্যাকেজ আছে না?
হ্যাঁ,
এটা একটু বলে দেন তো প্যাকেজটা কেমন?
হ্যাঁ, মানে প্যাকেজ আর কি।
প্যাকেজ হচ্ছে আমাদের ওই মেজবানি প্যাকেজ হচ্ছে 230 টাকা পার পারসন। এর মধ্যে আপনার থাকবে সাদা ভাত, মেজবানি মাংস, মেজবানি ডাল এবং নলার ঝোল।
হ্যাঁ, তিনটাই থাকবে।
মাংসটা লিমিটেড থাকবে এবং নলার ঝোল এবং ডাল এটা আনলিমিটেড থাকবে। ভাত এই তিনটা আনলিমিটেড থাকবে।
মাংস কয় পিস থাকবে?
মাংস 5 পিস থাকবে, বড় মেজবানি মাংস।
5 পিস মাংস ঢাকায় বিক্রি করে হচ্ছে 250 টাকা। যত দোকান আছে, যত ওই যে ফুটপাতের দোকানের দামে বিক্রি করে না, উনি 5 পিস মাংস দিবে বলতেছে। তারপরে চনার ডাল, এরপর আবার নলার ঝোল, তিনটা আনলিমিটেড দিবে, ভাতও আনলিমিটেড।
হ্যাঁ, ভাত আনলিমিটেড।
কত? 230 টাকা।
230 টাকা।
তাহলে এক কাজ করেন, আমাদেরকে তিনটা প্যাকেজ দিয়ে দেন, 230 টাকা করে আর কি।
ঠিক আছে,
মেজবানের তিনটা প্যাকেজ তিনজনের,
কেন আপনি বিরিয়ানি যাওয়ার সময় প্যাকেট করে নিয়ে যাবেন, এটা ভালো হবে।
বিরিয়ানি খাইয়েও যাবো, প্যাকেটে করে নিয়ে যাবো বিরিয়ানি।
সমস্যা নেই, যেটা হবে।
তাহলে বিরিয়ানি আমাকে একটা ফুল একটা হাফ বিরিয়ানি, আর মেজবানের আমরা তিনজন তিনটা প্যাকেজ।
ঠিক আছে।
হ্যাঁ, কই? হ্যাঁ আসো, তোমার নাম যেন কি ভুলে গেছি।
মোহাম্মদ সাদমান হায়দার।
কি?
মোহাম্মদ সাদমান হায়দার।
সাদমান, অনেক সুন্দর নাম তো।
হ্যাঁ।
এই যে এখানে বসে সাদমান। তো অলরেডি কিন্তু আমাদের মাঝখানে খাবার দাবার আসা শুরু হয়েছে। এইটা হচ্ছে দেখেন চনা ডাল, এখানে এটা হচ্ছে আনলিমিটেড থাকে, আর আমরা তিনজন দেখে ওনারা একটু একটা মাটির পাত্রে বেশি করে নিয়ে আসছে। এটা যদি আমরা শেষ করতে পারি আবার চাই, আবার দিবে।
এটা হচ্ছে তাদের যে মেজবানি গরুর মাংস, সেটা এখানে ওনারা বলেছে 5 পিস এবং আমাকে 5 পিসই দিয়েছে, যেটা সবাই আপনারা আসলে আপনারা 5 পিসই পাবেন, এখানে কম বেশি কোনো ব্যাপার স্যাপার নাই। আর এই দিকে হচ্ছে এটা নলার ঝোল। এই জিনিসটা আমি আগে কখনো খাই নাই, মানে চট্টগ্রামের বাইরে মনে হয় এটার অত প্রচলন নাই। ঢাকায় যে সমস্ত রেস্টুরেন্ট আছে যারা Mejban বলে বিক্রি করে তারাও মনে হয় এগুলো সেল করে না। এইখানে সেই দুর্দান্ত ফেমাস জনপ্রিয় Orosh Biriyani, এটা হচ্ছে হাফ, মানে 60 টাকার বিরিয়ানি কিন্তু এখানে। এই হাফ প্লেটে যে পরিমাণ আছে আমার জন্য এটাই যথেষ্ট। যারা একটু বেশি খেতে পারেন তাদের জন্য হচ্ছে এই ফুল প্লেট। এটার দাম কিন্তু মাত্র 110 টাকা। হাফ প্লেট 60, ফুল প্লেট নিলে 110। মাংস এবং হাড্ডি, তারপরে আলু, সব মানে গরুর সমস্ত পার্টি এখানে আছে। এমন না যে সলিড মাংস, এমন না যে শুধু হাড্ডি, সব ধরনের মাংস ওনারা, কারণ গরু ওনারা এখানে নিজেরাই কাটে, তো এভাবেই রান্না করেছে। তা আমার না মনে হয় খাবার ঠান্ডা হওয়ার আগে বিরিয়ানিটা ট্রাই করা দরকার। আগে একটু আঙ্কেল রে ভাত দিয়ে নি নাকি? আঙ্কেল বললেন আরো দিব, হয়ে গেছে। এখন প্রথমে কি নিবেন, চনার ডাল না নলার ঝোল না মাংস, কোনটা? একবারেই ডিরেক্ট অ্যাকশন। ধরেন আগে একটু ঝোল আর মাংস ঢাইলা দিই। হ্যাঁ, এই যে এই পাশে রাখলাম, আপনি খাইতে থাকেন। ওরে ভাই, আমরা ঢাকায় কি Mejban খাই, অসাধারণ। যাই হোক, তারপর আমি ওইদিকে আগে যাব না, আমি আগে খাবো হচ্ছে ওরসের বিরিয়ানি। এই দেখেন প্লেট ভর্তি এই ওরসের বিরিয়ানির দাম 110 টাকা। বিসমিল্লাহ করা যাক, আর বক বক না, শুধু চাল, মাংস বাদ দিয়ে। বিসমিল্লাহ। এটা পোলাওয়ের চাল না, কিন্তু এটার থেকে এত দারুণ একটা ঘ্রাণ আসতেছে। এটা হচ্ছে মশলা আর মাংসের ঘ্রাণ। এটা এমন ভাবে এখানের সাথে মিশ্রণ হয়েছে, মানে এটা আমি কিভাবে বোঝাবো। এর ভিতরে মাংস না থাকলেও এই বিরিয়ানি আমি 2-3 প্লেট খাইতে পারবো। একটু আমি মিল পাইতেছি। আমি যেটা বলছি শুরুতেই যে আমাদের রাজবাড়ী এলাকার ওয়াজ মাহফিলের শেষে যে তবারকটা দিত, ওই যে খিচুড়ি বলি আমরা ওইটাকে, বা তবারক যে বিরিয়ানিটা, ওইটার সাথে একটু মিল আছে, কিন্তু এইটা আরো মশলাদার এবং এই মশলার কারণে এটা খেতে আরো বেশি দুর্দান্ত, অসাধারণ, দুর্দান্ত। এটা এর ভিতরে ফুসফুস করে যা ওগুলো মিক্স করা আছে। এই বিরিয়ানি মানুষের ভালো লাগবে না তো কোনটা লাগবে? মাত্র 110 টাকা এইরকম ভরপুর এবং এত বেশি সুস্বাদু একটা বিরিয়ানি, এর জন্য মানুষ যে পাগল হয়েছে বা এত বেশি মানুষ আসছে, এতে আমি অবাক হইনি। দেখেন কার মুখে কেমন লাগছে আমি তো জানি না, সবার তো আর ভালো লাগবে না। একদিনই সব ভালো লাগে না, যেটা আমার ভালো লাগবে ওটা আপনার নাও ভালো লাগতে পারে। Osmani Orosh Biriyani যে 100% মানুষ সবাই পছন্দ করছে তা না, তবে যে মানুষগুলো পছন্দ করছে আমি তার মধ্যে একজন। আমার কাছে এটা খুবই সুস্বাদু মনে হয়েছে, আমি খেয়ে খুবই মজা পাচ্ছি।
ওয়াও, আমার অন্য আইটেমগুলো ট্রাই করতে হবে, এই জন্য এটা রাখতেছি, কিন্তু এটা আমার খাওয়া শুরু করার পর মনে হচ্ছে আমি এটা দিয়ে খাই, এটা দিয়ে পেট ভরে খেয়ে নিই, এটা এত বেশি মজা। যেহেতু মেজবানের প্যাকেজগুলো নিয়েছি, একটু ভাত নিয়ে নিলাম। শুরু করব হচ্ছে আমি এদের চনা ডালটা দিয়ে। এটা আমার কাছে দুর্দান্ত মজা লাগে, এই ডালের আইটেম আমি খুব পছন্দ করি। ঢাকাতেও কোনো রেস্টুরেন্টে গেলে, আর এখানে দেখো চর্বির পরিমাণ কিন্তু সেই লেভেলের চর্বির পরিমাণ, এটা চর্বি আমার মজা লাগে অনেক সবসময়। তন্নি আবার একদম চর্বি পছন্দ করে না। আসো দেখো, এই দেখো চর্বি। আর এই হচ্ছে নলার, সরি নলা বলতেছি, চনার যে ডাল দিয়ে এর ভিতরে যে লাউ দেয়া আছে মিক্স। দেখা যাক। এই বিষয়ে চট্টগ্রামে যারা বসবাস করেন তাদের জ্ঞান আমার থেকে অনেক বেশি, কিন্তু ভাই আমি ঢাকায় বসবাস করা মানুষ, আমি আমার জীবনে এত সুস্বাদু ডাল কখনো খাই নাই। আমি এখান থেকে দুইটা খাবার মুখে দিছি, দুইটা খাবারই আমাকে একদম মুগ্ধ করে ফেলছে। এখন আপনারা চট্টগ্রামবাসী, আপনারা জানেন এটা আসলে কেমন, কিন্তু আমার জিহ্বায় এটা 100-তে 100। এই খাবার খাওয়ার জন্য প্রায় প্রায় আমার এলাকা যদি এটা হইতো আমি সপ্তাহে একদিন আসতাম মিনিমাম, ডেলি আসতে না পারলেও। আমার কাছে এটা দুর্দান্ত ভালো লাগতেছে। অনেকে চর্বি পছন্দ করে না, কিন্তু আমার হচ্ছে চর্বি পছন্দ। যেমন আমার বউ তন্নি, ও চর্বি পছন্দ করে না, তো আমি কিন্তু চর্বি একদম মন ভরে খাই। চট্টগ্রামের খাবার দাবার সম্বন্ধে মানুষ যে বলতো যে একবার খেয়ে দেখেন তাহলে বুঝবেন, আজকে সেটার প্রমাণ পাইছি আমি। অসাধারণ। আঙ্কেল মাংস নেন আপনি, এগুলো তো সব আপনার, খাইতে থাকেন আপনি তো। এই ডালটা লাগলে নিয়ে না বলেন। এই জিনিসটা আগে কখনো আমি খাই নাই। এটাও চর্বি দিয়ে বানানো একটা খাবার, এটাকে বলে নলার ঝোল। এটা আমি আগে কখনো খাই নাই, এইটা আমি একটু ট্রাই করে দেখি। চনা ডালের কাছে এটা কিছু না, চনা ডাল খাওয়া শুরু করলে তখন আপনার এটা মানে না হলেও চলবে এরকম আর কি। যে মেজবানের যে গরুর মাংস, সেটা 5 পিস পেয়েছি, তার ভেতরে একবারে এত না নিয়ে 2 পিস নেই আগে। ঝোল, এই ঝোলটা তখন আমি ওই সাদমানকে দিকে একটু চেটে খাইছিলাম, তাতেই আমার মাথা নষ্ট হয়ে গেছে। এবার একটু খাওয়া যাক। গরুর মাংস রান্না কাকে বলে এটা আসলে Mejban খেলেই অনুভব করা যায়, যদি মেজবানটা মেজবানের মতো রান্না করা হয়, এটা কোনো তুলনা নাই। আমি সবসময় একটা কথা বলি যে গরুর মাংস একটু রান্না করতে পারলেই মজা হয়, কিন্তু গরুর মাংসের স্বাদ যে এত গুণ বৃদ্ধি করা যায় শুধুমাত্র মশলার গুণে, এটা হচ্ছে মেজবানেই সম্ভব।
এটা হচ্ছে এখানকার বাবুর্চিদের রান্না। তো প্রত্যেক দিনই একজন বাবুর্চির সেম রান্না হয় না, হয়তো অনেকে এখান থেকে তাদের মন মতো খেয়ে যেতে পারেন নাই, আবার অনেকে অনেক ভালো লাগছে, যেমন আমার লাগতেছে আজকে। তো এটা হয়, হতে পারে, এটা অসম্ভব কিছু না। ডেইলি তো আর একরকম রান্না হয় না, আবার সবার মুখে সবকিছু একরকম লাগেও না। বাট আমি আজকে একদম আত্মা ভরে তৃপ্তি নিয়ে খাচ্ছি। সাদমান, তাহলে রিভিউ তো দিলেন না আপনি, কেমন লাগলো বলেন একটু, বলেন কেমন লাগলো?
ভালো।
কেমন ভালো?
হুম।
কেমন ভালো?
অনেক।
এটা তুমি খাইতে পারবা না, ওটা আমারে দিয়ে দিবা, শেষ, তাই না? তো নিয়ে ওরসের বিরিয়ানিটা পুরোটা খাইতে পারে নাই, কারণ অনেকগুলো আইটেম তো ওই ট্রাই করবে, আর আমার আবার অনেক মজা লাগছে তো আমি খাই। যাও। তো আমাদের সাদমানের হচ্ছে কই যাবা জানো, কোথায় যেন যাবা?
হ্যাঁ, মাদ্রাসায়।
মাদ্রাসায় যাওয়ার সময় হয়েছে, আজান দিয়ে দিচ্ছে, তো ও মাদ্রাসায় যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে যাও তাহলে, ভালো থেকো, আল্লাহ হাফেজ। হ্যাঁ টাটা। একটা জিনিস দেখেন, এখানে এত কিছু খাইছি, এতগুলো আইটেম এবং এত পরিমাণে দিচ্ছে, বিল আসছে কত? মাত্র 940 টাকা। ভাবা যায় ভাই? আমাদের বিলটা একটু নিয়ে নেন। আর এইখানে মূল্য তালিকা দেয়, মূল্য তালিকা একটু নিয়ে নাও, তাহলে সবাই যারা যারা ই করবে সুবিধা হবে। Thank you so much. আমাদেরকে খাওয়াইলো কই ভাই? এটা আপনার জন্য ভাইয়া। পেট ভরে খাইছি। আপনার কাছে,
উনি যে বিরিয়ানি বাবুর্চি, আমার Mejban.
আপনাদের দুইজনের কাছে এই জন্যই আসছি যে ধন্যবাদ দিতে, কারণ আমরা তো শহরের মানুষজন, খুব একটা এই ধরনের খাবার দাবার খাওয়ার সুযোগ হয় না, কিন্তু আজকে খাইছি মানে একদম আত্মা ভরে গেছে খেয়ে, এরকম একটা ব্যাপার, এত মজা লাগছে।
ইনশাল্লাহ।
একটা ইনফরমেশন যেটা আমি ওনাদেরকে জিজ্ঞেস করিনি, আপনাদেরকে ডিরেক্টলি জিজ্ঞেস করতেছি, এইটাও আমি ওই বিভিন্ন ভিডিওর কমেন্টে দেখছি অনেকেই বলে, এটা সত্যতা আপনারাই জানবেন। কোন ধরনের টেস্টিং সল্ট ব্যবহার করেন আপনারা?
Mejban মাংস তো আপনার আদা, রসুন, চিকেন জিরা, ধনিয়ার গুঁড়ি, হলুদ গুঁড়ি, মরিচের গুঁড়ি, এগুলা। আর আমাদের কিছু মিক্স মশলা আছে, ওটা দেখতে পারেন।
হ্যাঁ,
মিক্স মশলা কিন্তু
না দেখতে হবে না।
আপনার এলাচি, দারচিনি, রং, জায়ফল, জত্রি, ওগুলো একটা পাউডার আছে মিক্স।
হ্যাঁ হ্যাঁ,
একটা মিষ্টি জিরা আছে, একটা রাঁধুনি আছে, আর একটা মেথি আছে, মেজবানি ফ্লেভার।
এই যে এটা হচ্ছে আপনাদের সেই মেজবানের রান্ধনি বলেন না, এই যে মিক্স সব ধরনের মশলা, মাশাআল্লাহ।
এটা হচ্ছে রাঁধুনি। জি জি।
আর আপনার বিরিয়ানিতে আপনার মুখ থেকে
আমার বিরিয়ানি দিয়ে শুধু গরম মশলা পাখিটা।
না, এটা তো দিয়েছেন আমি জানি, ওটা বাদ, আমি জানতে চাইছি যে টেস্টিং সল্ট দেন কিনা কোনো এইসব।
আচ্ছা, রং এলাচি দারচিনি। না স্যার, না, যেগুলো দিই না। না না।
একটা জিনিস দেখাই, এখানে যে Mejban তারপর Orosh Biriyani রান্না হয়, ওইখানে কি সাইজের গরু ব্যবহার করা হয়। এই যে আমার পিছনে দেখতেছেন, এই যে কালা পাহাড়ের মতো এত উঁচু একটা গরু, এটা কিন্তু আজকে জবাই করবে, তো বিশাল গরু আর কি। এর আশেপাশে যাইতে তো ভয় লাগে।
এটা মানে ক্যামেরায় কেমন আসতেছে জানি, বাট সামনে সামনে কিন্তু এটার উচ্চতা মনে হয় আমার কাঁধ বরাবর হবে, মানে বিশাল সাইজ।
ওসমান বিরিয়ানি হচ্ছে যে আপনার শহর থেকে আসার সময় নতুন ব্রিজ দিয়ে সামান সেতু দিয়ে মজ্জারটেক মোড়ে হাতের ডানে পশ্চিমে অল্প আধা কিলোমিটার পশ্চিমে ঢুকতে হবে। এসটি কনভেনশন হলের আগে মিল্কভিটা গেট, মজ্জারটেকের পশ্চিমে।
আর এখানে এই যে এটা হচ্ছে ওনাদের সাইনবোর্ড, এইখানে ওনাদের একটা নাম্বার দেওয়া আছে, এই দেখেন, এই যে কেউ না চিনলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে এই জায়গাটা আর কি আসতে পারেন আর কি। একটা জায়গায় যত ভালো রান্নাবান্না হোক প্রতিদিন একই রকম হবে না, কোনোদিন একটু ডাউন হবে, কোনোদিন খুবই ভালো হবে। যারা এখানে রেগুলার খাওয়া দাওয়া করতেছে স্থানীয় মানুষ, তাদের রেকমেন্ডেশন আমি আসছি, ওইটা ম্যাটার করে, কারণ ওনারা বুঝবে যে এই রান্নাটা কেমন হওয়া উচিত এবং কেমন হচ্ছে, আমার থেকে অনেক ভালো বুঝবে। তো ওই রেকমেন্ডেশন কিন্তু এদের এই জায়গাটা আছে, সেই দিক থেকে আমি এদেরকে অবশ্যই একটা প্লাস পয়েন্ট দিব। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকে খুবই এনজয় করছি, স্পেশালি খাবার দাবার খেয়ে আমি খুব তৃপ্তি পেয়েছি। আপনারা ভালো থাকবেন। যদি কখনো চট্টগ্রামে আসেন, এসে এখানে ঘুরে যেতে পারেন, খেয়ে দিয়ে অবশ্যই ভিডিওতে জানাবেন আপনার মতামত। ভালো থাকবেন, কোন একটা ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।